দর্শক, বাংলাদেশের মাটিতে অযত্নে পড়ে থাকা দেশি খেজুরের এই যে বীজ, এই দেশি খেজুরের বীজ দিয়ে অবিশ্বাস্যভাবে দেশ সেরা কফি কিভাবে তৈরি হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে কাঁচা খেজুরের বীজ, রোদে শুকানো হয়েছে খুব ভালো করে। তারপর আমি এখানে এক কেজি পরিমাণ এখানে দিয়ে দিলাম। এটা এক ঘন্টা ধরে ভাজবো।
এক ঘন্টা লাগবে ভাজতে?
হ্যাঁ, এটা খুব কম তাপে ভাজতে হয়। এক ঘন্টা ভাজার পর এটা পরিষ্কার করার পরে আমি এই গ্রাইন্ডারে দিচ্ছি।
এক ঘন্টা ভাজা।
এটা মশলা গুঁড়া করা মেশিন আসলে। তো জি
ও মাই গড, এ কি হলো? খেজুরের বীজ আপনি একেবারে কফি বানাই দিলেন।
হুম আমি এখানে যে পানি গরম করতেছি।
আমি একটু আগে যে বীজগুলো দেখাইছিলাম সেগুলো কিন্তু ভাজা দেখালাম। ভাজার পরে এই যে একটু কাছে আসো, এর ভিতরে কিন্তু সেই খেজুরের বীজগুলো কিন্তু আছে, এই এর ভিতরে দেখেন, এইগুলো কিন্তু পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়েছে। ভাজার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্লেন্ডার করা হয়েছে। এই যে একটু কাছে আসো, হ্যাঁ এই যে দেখেন, এটা দিয়ে কি অ্যাকচুয়ালি চা বানিয়ে খাওয়ানো সম্ভব?
হুম এবং এটা কফির মতোই ঘ্রাণ এবং একটু কষ স্বাদযুক্ত, যদিও টেস্ট কফির মতো না, কিছুটা চায়ের মতো টেস্ট, কষ কষযুক্ত, কিন্তু ঘ্রাণটা শুধু দেখেন যে হুম কফির মতো প্রায়।
আচ্ছা আচ্ছা, একেবারে তো কফির মতো ঘ্রাণ। ও লোভ সামলাতে পারছি না, আপনি এক্ষুনি আমাদের তৈরি করে খাওয়ান।
আপনাদের এখন কফি বানিয়ে দেখাবো। যে চিনি নিলাম এক চামচ পরিমাণ, এবং এটা হচ্ছে সেই খেজুরের বীজের পাউডার।
মানে ব্লেন্ড করা, যে ব্লেন্ডার যেটা করা হয়েছে।
হ্যাঁ, গুঁড়া গুঁড়া করলাম একটু আগে সেটা, আর এই গরম পানি।
হুম, ও মাই গড, এ তো একেবারে পুরো একেবারে কফির একটা কালার চলে আসছে দেখছি।
হ্যাঁ, কফির কালার ঘ্রাণটাও এরকম। এটার ভিতরে আসলে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম আছে। ম্যাগনেসিয়াম ঘাটতির কারণে যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদের এটা খুব দ্রুত কাজ করতেছে। যাদের ওজন বেশি, ওজন কমে আসতেছে বেশ কিছুটা, যাদের প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তাদের এইটা পান নিয়মিত পান করলে পরে এই ওষুধগুলো খাওয়া লাগে না। এরকম এগুলো আমি কেজি হিসাবে বিক্রি করতেছি।
কি সিস্টেমে বিক্রি করেন এগুলো?
তবে আপনার একশো গ্রামের প্যাকেট আছে, আর সর্বনিম্ন একশো গ্রামের প্যাকেটের দাম একশো পঞ্চাশ টাকা। যদি এক কেজি কেনে তাহলে পনেরোশো টাকা। অন্যান্য রাষ্ট্র থেকেও, রাশিয়াতেও বিক্রি করছি, তবে ইউরোপে সবচেয়ে বেশি বিক্রি করছি। এটা ঘরোয়াভাবে তৈরি করে, যেহেতু খেজুরের বীজ কিনতে হয় না, এটা গাছের নিচে এমনিতেই পড়ে থাকে। তো যেহেতু এটা গাছের নিচে পড়ে থাকে, পরিত্যক্ত জিনিস আমরা কাজে লাগাতে পারছি, এবং এটা যেহেতু প্রচুর ওষুধি গুণ আছে, তো আমি মনে করি যে ঘরোয়াভাবে এটা লোকজন তৈরি করে বিক্রি করতে পারবে। সেই সাথে বড় কোম্পানি যারা, তারা বাইরে রপ্তানি করতে পারবে। আমাদের এই যে পরিমাণ খেজুর গাছ আছে আমাদের যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া এইসব জেলাতে, এইগুলি দিয়ে আমার মনে হয় সারা পৃথিবীর চাহিদা পূরণ করা সম্ভব। তারা সবাই পজিটিভ দিচ্ছে, এমনকি অনেকে দ্বিতীয়বারও কিনছে।